হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা বিশেষ করে মায়েরা শিব ঠাকুরের বেশি ভক্ত শিবলিঙ্গতে তারা পূজা করেন সেই শিবলিঙ্গকে অশ্লীল কথা বলেছে তৃণমূলের পক্ষ থেকে এক যদি তৃণমূল এই বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তৃণমূল সমগ্র তৃণমূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে বুঝতে পারছেন সন্ধ্যাবেলায় টিভি খুললে তিন বছর জেল থাকা মাল বসে বসে বড় বড় কথা বলে

ধর্ম ধর্মীয় আমি ইসলামে কোনো দিন কথা বলিনি কিন্তু আপনি বলছি কোরআন শরীফের একটা কথা একটা বাক্য আছে তো যে যার ধর্ম বিষয়ে নিজের ধর্ম যে কাছে ধর্মের বিষয়ে বাড়াবাড়ির কথাও কঠিন ভাবে নিষেধ করা আছে তো আমি ধর্মীয় বিষয়গুলি কোনো দিন স্টেজ থেকে বলিনি প্রসঙ্গ আসছে বলে বলছি তো আপনারা যারা ধর্মপ্রাণ মুসলিম আছেন তাদেরও নৈতিক কর্তব্য হচ্ছে নুপুল শর্মার যেমন বিরোধিতা করা দিক ঠিকాయని বলেন দিতে করা কিন্তু দুঃখের বিষয় এই দেখুন সমাজে তার পরিষদের ধর্মগুরু যারা মথুয়া মথুয়া সমাজকে মনshot এ নিয়ে এসেছেন তার নাম কেলে অবজ্ঞা করেছে সময় এসেছে আমরা জবাব দেব তাই এইখানে এসেছি আপনাদের বলি এই মেডিগর এক নম্বর সবচেয়ে সম্ভাবনা অঞ্চলের যে যে রাস্তা দিয়ে আমাকে হারিয়ে নিয়ে আসলেন আমি তো অবাক হয়ে গেলাম কিন্তু পড়ে যাচ্ছিলাম ভাই বলছে উন্নয়নের জোয়ার উন্নয়নের এমন জোয়ার উঠেছে আমি পড়ে যাচ্ছিলাম আমার সিমিটির হাত ধরে নিয়েছিলাম হাত ধরে নিয়ে পড়ে যেতাম এটা উন্নয়নের জোয়ার টাকা লুট হয়েছে আজকে আপনারা আমাদের সুযোগ দেবেন জুন মাসের এক তারিখে আমাদেরকে সুযোগ দেবেন আমাদের পার্টিকে পার্লামেন্টে পাঠাবেন রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের অধিকার থেকে শুরু করে কৃষকদের মাসিক গড়াই যেতে পারে পার্লামেন্টে যে আওয়াজ দেবে এবং সাথে সাথে ওখানেও এখান লোকাল পঞ্চায়েতে যাতে সিবিআই ইনকোয়ারি বা ইডি তদন্ত করে এই রাস্তার টাকা কারা খেয়েছে সেগুলো আওয়াজ করবে এবং আপনাদের জানিয়ে রাখি কোনদিন না দিন তো আপনারা আশা করছি আমাদের সুযোগ দেবে রাজ্য পরিচালনার দায়িত্বে আপনাদের বলে রাখি ইনকোয়ারি হবে কমিশন গঠন হবে এ টোটাল যে টাকা এসেছে কোথায় গেছে চেক হবে এই উন্নয়নের জন্য এই রাস্তার জন্য যে টাকা এসেছে যারা লুট করেছে বড় বাড়ি বানিয়েছে গাড়ি কিনেছে বিভিন্ন জায়গায় জমি কিনেছে ফ্ল্যাট কিনেছে একটা দিন আসবে টোটাল তদন্ত করা হবে সেই তদন্ত করে অনৈতিকভাবে যারা এই উন্নয়নের বাড়ি আছে সেই বাড়িটা সেই সেটা আমি বিক্রি করে ওই টাকাটা কষাকা জন্য আবার বাইশ যাতে হয় জনগণের সাথে তার ব্যবস্থা করে